পাপ্পুদের বাড়ি যাও, যাও এরকম অবস্থা। তারপরে এসে দেখি এই অবস্থা। হুম।
আচ্ছা, কোথায় মাংস মাংস নিয়ে গেছে?
এখানে বসে আবার খেয়েও গেছে মাংস।
মানে ওরা
দুজনে এসেছিল নাকি?
এটা এইভাবে ছিল, এটা কেউ ধরেনি।
আমি তো জানি না, আমি অজ্ঞাত। তবে আমার যতদূর ধারণা সম্পূর্ণ পরিচিত লোক। আমার আলমারিও ভাঙা নেই, আমার যে বক্স কাঠের পাল্লাগুলো খোলা রয়েছে তার চাবি আমার গিন্নির ব্যাগে, অথচ ওটাও ওটাও ভাঙা নেই, ওটাও খোলা। ডাউট ডাউট তো হতেই পারে, ডাউট।
আমার মা বাজারে গেছিলাম, তো বাজার থেকে বাজারে গেছি পৌনে ছটা নাগাদ, পৌনে ছটা নাগাদ। এবার তখন আমাদের পিছনের দরজা লক ছিল, আর সিঁড়ির দরজাটা লক ছিল কি ছিল না জানি না, অত কনফিউজ ছিল। এবার এসে দেখি প্রথমে আমার ঘরে ঢুকেছে, আমার এই সেকেন্ডে ঘর, তো ঢুকে দেখি আমার ওয়ার্ড্রপটা পুরো খোলা। তো তখন একটা সন্দেহ হয়েছে। তখন এই দরজাটা, এই ঘরের দরজাটা যখন খুললাম, সব ঘর এরম তছনছ, আর বাবা এরকম কিছু একটা হয়েছিল জানি না এত কি হয়েছে, বাবা এরকম ঘুমিয়ে আছে। তা বাবাকে যখন ডাকলাম তখন হুঁশ পেয়েছে। তারপরে ছাদে গেছি, ছাদে গিয়ে দেখি দরজা খোলা, আর ছাদের ওয়ার্ড্রপে যা ছিল সব নেই, কিছু নেই।
মানে কি কি মনে হচ্ছে যে ওরা ছাদ দিয়ে ঢুকেছে?
মনে হচ্ছে ছাদ দিয়েই ঢুকেছে, কারণ ছাদের দরজাই খোলা ছিল, আর ছাদ দিয়ে ঢোকার একটাই রাস্তা, মানে অনেক রাস্তাই আছে, আমাদের তিনটে বাড়ি পরপর গায়ে লাগানো। তো আমার বম্মার বাড়িটা সিঁড়ি সবসময় খোলা থাকে অল টাইম, তো ওখান থেকে খুব সহজেই কেউ ঢুকতে পারে, যে জানে, জানাশোনা কেউই করতে পারে, এরকম ঢুকতে পারে। তো ওরকম আসতে পারে। আর পেছনের গেট দিয়ে বেরিয়েছে, কারণ আমাদের পাশের বাড়ির যে কাকিমা উনি শুনেছে আমাদের পেছনের গেটে তালা খুলতে, ইভেন যেখানে আমরা বাড়িতে নেই, শুধু আমার বাবা ঘুমাচ্ছে, তো বাবা তো জানে না কিছু, বাবা তো এখন উঠেছে।
তোমরা যখন বেরিয়েছিলে সদর দরজা তালা দিয়ে গেছিলে?
হ্যাঁ হ্যাঁ, তখন সব সামনের দরজায় তালা দেওয়া ছিল, পিছনের দরজাও তালা দেওয়া ছিল, কিন্তু ছাদটা আর খেয়াল করা হয়নি।
আচ্ছা, তোমরা যখন বাড়িতে ঢোকো তালা খুলেই বাড়িতে ঢোকো?
হ্যাঁ, তালা খুলেই বাড়িতে ঢুকি।
বাবাকে অচৈতন্য অবস্থায় পাও?
হ্যাঁ, বাবা এরকম ঘুমিয়ে আছে, বাবাকে ডাকা হয়, তারপরে ওঠে।
তারপর
তারপর আর কি এখন এই
কি এসে ঘরে ঢুকে কি দেখ
ঘরে ঢুকে সব ছিটানো, সব গয়নার বাক্স ফাঁকা, কোনো যেখানে ক্যাশ থাকার কিচ্ছু নেই। আমাদের আর কি মাছের বিজনেস, তো বাড়িতে এরম লেনদেন তো কিচ্ছু নেই, পুরো ফাঁকা। যে যেখানে যেই যেই জিনিসগুলো যেখানে থাকার কথা সেই জিনিসগুলো সেইখানে নেই, বাদ বাকি সব ঠিকঠাক, কোথাও হাত দেয়নি, খালি যেখানে যেখানে জিনিসগুলো ছিল না মানে থাকে আর কি ওখান থেকে নিয়ে নিয়েছে।
কি কি আছে, কি কি জিনিসের কথা বলছো তুমি?
যেমন আমার বিয়ের কিছু গয়নাগাটি বানানো হয়েছিল রিসেন্ট, মানে এই কিছু মাস দু মাসখানেক আগে বানানো হয়েছিল, ওই ভারী ভারী গয়না সব নেই, হারিয়ে গেছে, কোথায় গেছে জানি না। আর বাবার কিছু ক্যাশ ছিল, তো ওই ওগুলো আমি ঠিক জানি না কত কি গেছে, কারণ ওটা তো বাবাই জানে। তো এগুলো হয়েছে।
তোমার সব সোনা কতটা গেছে, কত ভরি সোনা?
আমার আইডিয়া নেই এইসবে। আমার একটা হার গেছে, আমার আর কি যা যা বানানো হয়েছিল।
কটা আলমারি খুলেছিল?
এই এই আলমারিটুকুই খুলেছিল, এই আলমারিটুকুই খুলেছিল, আর কিচ্ছু খোলেনি। আর এই খাটটা খুলেছিল, জানে এই দুটোর মধ্যেই রয়েছে, তো এই দুটো খুলেছিল। আর ওই ঘরে যে ওই ঘরে কিছুতে হাত দেয়নি, খালি একটা ওয়ার্ড্রপে হাত দিয়েছিল চাবি খোঁজার জন্য।
তোমার কথা মতো পরিচিত ব্যক্তিরাই করেছে বলে মনে হচ্ছে?
আমার তো ফুল ডাউট পরিচিত কেউই করেছে, কারণ যেইখানে যেগুলো রাখার সেই সেইখান থেকেই উনি হাতিয়েছে।
পুলিশে খবর দিয়েছে?
হ্যাঁ।
এসেছিল পুলিশ?
হ্যাঁ।
কোন থানা?
বারাসাত থানা।
তোমাদের এলাকার নাম কি?
বারাসাত।
বারাসাত। জায়গাটার নাম বলো।
আচ্ছা, বিজয়নগর।
কত নম্বর ওয়ার্ড?
পনেরো নম্বর ওয়ার্ড।
তোমার নাম?
শ্রেয়সী। শ্রেয়সী দে।
আমি তো বললাম একবার, ওই আপনার চারটের দিকে আমি ঘুমিয়েছি। এবার আমার বাড়ির লোক ছটার সময় বাইরে গেছে, আটটায় ফিরেছে। আটটায় ফিরে ঘরে ঢুকে দেখে সমস্ত কিছু লণ্ডভণ্ড। এবার ওই সব দেখে ওরা ভয়তে আর্তনাদ করে উঠেছে, চিৎকার চিল্লামিল্লি করে উঠেছে। ওদের ওই চিৎকার চেঁচামেচিতে আমি ঘুম ভেঙে দেখি যে আমার সমস্ত আলমারির লকার, আমার বক্স খাটের লকার সব ভেঙে আমার মেয়ের বিয়ের টোটাল গহনা প্লাস আমার বিয়ের গহনা, এছাড়া এই পঁচিশ বছরে আমি আমার স্ত্রীকে যা যা করে দিতে পেরেছি, কত কী কী করে দিতে পেরেছি বলতে পারবো না, আনুমানিক যা ছিল সবই নিয়ে গেছে। ক্যাশ টাকা যা ছিল সব নিয়ে চলে গেছে।
সোনার দাম, সোনা কতটা, কত ভরি সোনা মানে খোয়া গেছে মনে হয়?
এইগুলো তো এখনই আমি আনুমানিক মানে বলতে পারবো না এখন, মানে কত কী কী, মানে মোটামুটি সবই নিয়ে গেছে।
তাও আনুমানিক কত লক্ষ টাকা হতে পারে?
তাও মনে হয় সোনা দানা টাকা পয়সা মিলিয়ে দাম কত আমি তো পারফেক্ট হিসাব করে বলতে পারবো না, পারফেক্ট হিসাব করে বলতে পারবো না।
আর ক্যাশ কত গেছে?
ক্যাশ পনেরো লক্ষ টাকা মতো হবে।
পনেরো লক্ষ।
সোনা কি তার বেশি ছিল?
সোনা তার বেশি ছিল, কারণ আমার বিয়ের গয়না, মেয়ের বিয়ের গয়না, প্লাস এত বছরে যা আমার গিন্নিকে বানিয়ে দিয়েছি, তাতে আমার আনুমানিক গহনা আরও বেশিই হবে,
সব সব মানে সব মিলিয়ে আনুমানিক চল্লিশ লক্ষ টাকা বলা যাবে?
হতে পারে। এখন হিসাব আমি তো অত দাম তো হিসাব করে বলতে পারবো না, হলেও হলেও হতে পারে।
কি মনে হচ্ছে কে বা কারা করতে পারে?
মনে হচ্ছে আমার খুব কাছের লোকই নিয়েছে, এছাড়া মানে অন্য লোক আসবে না। আমার খুব কাছের পরিচিত লোক হয়তো ডিরেক্ট ঢুকেছে, আর নতুবা তার টিপসে অন্য লোক এসছে।
পুলিশ
পুলিশ এসেছিলো, পুলিশ এসে তো খোঁজ নিল, খোঁজ নিয়ে বললো আমাদের যা ডিউটি করে গেলাম, এবার দুটো ভিডিও ক্লিপ আছে, দুটো বাড়ির ভিডিও আছে, বললো পাঠিয়ে দেবেন, থানায় পাঠিয়ে দেবেন, ব্যাস এই পর্যন্ত পুলিশ বলে গেল।
এমনি পাড়াতে এই আপনার এলাকাতে অন্য কোনো সমাজ বিরোধী বা নেশাগ্রস্ত ছেলেদের উৎপাত এরকম কিছু আছে?
না, সেরকম আমাদের পাড়ায় তো সেরকম দেখা যায় না, তবে একটা আন্দাজে কার নামে কি বলবো আমি তো বুঝতে পারছি না।
আপনার এই যে আজকে ঘুমিয়ে পড়লেন, এই ঘুম, এই ঘুমানোটা একটা স্বাভাবিক ঘুমানো?
আমি রোজই এরকম সময় ঘুমাই, রোজই চারটের সময় ঘুমাই। আমাকে ওই সাতটা সাড়ে সাতটার সময় ডেকে দেয়, তখন ওই চা টা খাই, তারপর আবার ধরুন দশটা এগারোটার সময় ঘুমাই, আবার দুটো আড়াইটার সময় আমি উঠে যাই। প্রতিদিনই দুটোর সময় উঠি।
এই গভীর ঘুম বিষয়টা কি?
আজকের ঘুমটা মনে হয় একটু বেশি গভীর হয়েছে আমার, আমাকে কোনো না কোনোভাবে অচৈতন্য করা হয়েছে আমার মনে হয়।
যারা এসছিল তারা কি আহ, মানে কোন পথে এসছিল আপনার অনুমান?
আমার অনুমান আমার সিঁড়ি ছাদ দিয়ে ঢুকেছে আর নিচ নিচতলার পেছনে গেট দিয়ে বেরিয়ে গেছে।
আপনার নাম আর এ- আপনার পাড়ার নাম আর ওয়ার্ড নাম্বার?
আমার নাম সুদীপ দে ওরফে পাপ্পু, বিজয়নগর, বারাসাত।
শুনতে পেলাম যে আমার ওয়ার্ডে একটা বড় ধরনের চুরি বলতে পারেন, ডাকাতি বলতে পারেন, হয়েছে। এখন ব্যাপারটা যে যে খোঁজ নিতেও দু পাঁচ মিনিট লাগে। তারপরে আমি জেনে শুনে জানলাম যে ওনার নাম ওরফে যেটা বললো পাপ্পু, ওনার বাড়িতে হয়েছে। এখন আমি বাড়িতে এসে যেটা শুনতে পেলাম যে উনি সকালবেলা যেহেতু বিজনেসে যায়, উনি চা চারটের সময় এসে শুয়ে পড়েছেন এবং আটটার সময় ওনার ঘুম ভেঙেছে। তখন ওনার বাড়ির লোক ছিল না, বাড়ির লোক তার আগেই বাইরে বাইরে বেরিয়ে গেছিলো। তো বাড়ির লোক যখন ভিতরে ঢুকে এসে যখন খুললো, তখন দেখলো যে সমস্ত ঘর লণ্ডভণ্ড। এবং সেই দেখেই যখন চিল্লালেন তখন ওনার সজাগ হলেন উনি এবং উঠে দেখলেন যে ওনার যে সমস্ত জিনিসপত্র ছিল, সোনা গয়না টাকা কড়ি, মানে উনি যেহেতু বিজনেসম্যান ওনার কাছে খুব টাকা পয়সা থাকাটাই স্বাভাবিক, উনি সেইগুলো আর পেলেন না। উনি ওনার কথা মতো যেটা আমি জানতে পারছি যে খুব পরিচিত মানুষ, তারাই হয়তো এই কাজটা করেছে। কেননা চাবি ভাঙা নেই, কোথার থেকে উঠতে হবে, কোথার থেকে যেতে হবে, এটা যখন প্রায় জিনিস তার জানা, তাহলে নিজের পরিচিত কোনো মানুষ ওনার মনে হচ্ছে যে এটা করেছে।
প্রায় চল্লিশ লক্ষ টাকার উপরে ডাকাতি মনে হচ্ছে বা চুরি যাই বলুন, একটা তালা ভাঙেনি, সবটাই চাবি দিয়ে খুলে, কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে ওনার খুব ঘনিষ্ঠ লোক, যারা আগের থেকেই অনেক দিন আগের থেকে প্ল্যান করেছে এবং প্ল্যান করার পরে এই চুরিটা কোন সময় উনি বেরিয়ে যাবেন সেটা ওরা তারা জানে, জেনে সেই মুহূর্তে তারা ঢুকেছে। কেননা পরিচিত লোক যখন ভিতরে ঢুকবে তখন ওনার যদি সন্দেহ হয় তাহলে উনি কিছু বলতে পারবেন না।
আপনি তো এই এলাকার কাউন্সিলর, আপনার এই পাড়াতে এরকম সমাজ বিরোধীদের উৎপাত আছে, এরকম কোনো খবর আপনার কাছে আছে?
এর আগে তো আমরা আমি এসেছি প্রায় আড়াই বছর বা তার আগেও যতটা খবর শুনেছি এই ধরনের খবর কিন্তু এই পাড়ায় নেই। এই ধরনের খবরে কিন্তু প্রায় আমি শোনার মধ্যে এটা প্রথমবার ঘটলো।
কিন্তু একটা ঘটনা তো ঘটে গেল।
একটা ঘটনা ঘটলো, দেখছি কতটা কি পুলিশ করতে পারে এবং আমার চেষ্টা থাকবে যাতে ওনার জিনিস পুনরুদ্ধার করা যায়।
আপনার নাম আর দিয়েছি।
সমীর কুণ্ডু, পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।